আজকের সেমিনারের সংক্ষিপ্ত বিষয়বস্তু যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার বিশ্ববিদ্যালয়গুলোতে আলোচনা করার অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটি দেখেছি তাত্ত্বিক গভীর আলোচনার চাইতে ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া বেশি উচিত সেটি বেশি কার্যকরী হয় এই জন্য আমি আজকের আয়োজক কমিটিকে বলেছি যে সবার জন্য ওপেন প্রশ্নোত্তর পর্ব থাকবে যেটি দীর্ঘ হলে কোনো আপত্তি নাই তবে যে নির্ধারিত বিষয় আছে সেই নির্ধারিত বিষয়ে তবে যে নির্ধারিত বিষয় আছে সেই নির্ধারিত বিষয়ে আমি সংক্ষিপ্ত হলেও আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার অবক্ষয় বলতে আসলে কি বুঝায় স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি অবক্ষয় বলতে নৈতিক এবং চারিত্রিক অবক্ষয় তথা যুব সমাজের নৈতিক এবং চারিত্রিক অবক্ষয় তাহলে নৈতিক এবং চারিত্রিক অবক্ষয়ের বিপরীতটা কি বিপরীতটা হচ্ছে যুব সমাজ নৈতিকভাবে এবং চারিত্রিকভাবে খুব ভালো হবে খুব উন্নত হবে তাহলে যুব সমাজ নৈতিক এবং চারিত্রিকভাবে যেভাবে খুব ভালো হবে খুব উন্নত হবে সেই সমস্ত ফর্মুলা অনুসরণ না করার কারণেই অবক্ষয় সংঘটিত হয় আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করো তো আবারও বলছি যে প্রশ্ন দেওয়া আছে যুব সমাজের অবক্ষয়ের কারণ বিষয় আমি উত্তরে বলতে চাচ্ছি যুব সমাজের নৈতিক এবং চারিত্রিক অবক্ষয়ের বিপরীতটা কি বিপরীতটা হচ্ছে সে নৈতিক এবং চারিত্রিকভাবে খুব ভালো এবং খুব উন্নত হবে তাহলে যেই ফর্মুলা ফলো করলে সে নৈতিক এবং চারিত্রিকভাবে খুব ভালো এবং উন্নত হবে সেটা ফলো না করাটাই তো অবক্ষয়ের কারণ আমি কি আমার কথা বুঝাতে পেরেছি তো এই আমাদের আলোচনার টপিকটা যদি আমরা আরেকটু ঘুরিয়ে দিই যে কি করলে এবং কি মানলে বা কীভাবে যুব সমাজ নৈতিক এবং চারিত্রিকভাবে উন্নত হবে সৎ চরিত্রবান হবে ভালো হবে তাহলে অটোমেটিক চলে আসবে যে ওই ওই জিনিসগুলো না করার কারণে সে চারিত্রিকভাবে অনুন্নত হয়ে যাচ্ছে চারিত্রিকভাবে অধপতনের শিকার হচ্ছে যেমন আমি যদি যুব সমাজের অবক্ষয়ের কারণে বলি মানে অবক্ষয়ের দিয়ে একটা উদাহরণ দিই তারপরে বলি অবক্ষয়ের শিক্ষক শিক্ষকমণ্ডলী আমার সাথে শেয়ার করেছে যে অবক্ষয়ের উদাহরণ হচ্ছে দ্রব্য সেবন ধূমপান নেশাগ্রস্ত অবৈধ সম্পর্ক হতাশা ক্ষমতার অপব্যবহার ঠিক আছে আত্মহত্যা আরও অসংখ্য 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 কিছু তো আমি যদি এই সমস্ত অবৈধ সম্পর্ক ক্ষমতার অপব্যবহার নেশা নেশাগ্রস্ত হওয়া এই সমস্ত সমস্যার সমাধানে বলি আদায় করতে হবে তাহলে আপনাদের কাছে মনে হবে হাস্যকর আমরা বিষয় দিলাম কি আর আব্দুল্লাহ ভাই উত্তরে বলে কি বলে এগুলোর সমাধান নাকি আদায়ের মধ্যে আছে তো এই জন্য আমি বিষয়টা আরেকটু ঘুরিয়ে ধরি কি করলে আপনি ভালো হবেন যুবক সমাজ কি করলে উন্নত চরিত্রের অধিকারী হবে ওইটা না করার কারণেই সবক্ষয়ের শিকার হচ্ছে তো সেক্ষেত্রে সালাদ কি ভূমিকা রাখবে সালাদ না আদায় করার কারণে কিভাবে একজন মাদকাসক্ত হতে পারে সালাত আদায় না করার কারণে কিভাবে একজন আত্মহত্যায় উৎসাহী হতে পারে সালাত আদায় না করার কারণে কিভাবে একজন অবৈধ সম্পর্কে জড়িত হতে পারে আমাদের এই পুরো শরীরের মূল মেকানিজম সিদ্ধান্ত গ্রহণকারী আমাদের নার্ভস আর আমাদের বিবেক এবং আমাদের এই অন্তর সবসময় দুটি শক্তির প্রভাবে প্রভাবিত থাকে হয় ফেরেস্তা শক্তি না হয় শয়তানের শক্তি আর শয়তান সবসময় চায় মানুষকে এমন একটা ফর্মুলায় ফেলে দিতে যেন কখনোই সে সেখান থেকে বের না হতে পারে যে আমরা যদি একটা গোলাকার বৃত্ত অঙ্কন করি আর ওই বৃত্তের মধ্যেই ঘুরতে থাকি তো বারবার ঘুরে আমরা একই জায়গায় আসবো আবার ঘুরে একই জায়গায় আসবো সেখান থেকে বের হয়ে কোথাও যেতে পারবো না তো শয়তান এটা কিভাবে চায় আপনাকে উদাহরণ দিয়ে বলি মনে করেন আপনি একজন মেয়ের সাথে প্রেমের সম্পর্কে আছেন সেটিতে আপনি সাকসেসফুল হতে পারলেন না ফলত আপনি হতাশাগ্রস্ত হয়ে গেলেন ফর্মুলা অনুযায়ী এটি হওয়া উচিত ছিল যে যখন আপনি সাকসেসফুল না হওয়ায় হতাশাগ্রস্ত বা মানসিক কষ্টে আক্রান্ত তখন আপনি কার কাছে ফিরে যাবেন একটু বলেন তো কার কাছে ফিরে যাবেন আল্লার কাছে কিন্তু শয়তান এটা চায় না শয়তান চায় এখানে আরো একটা এমন কিছু ইনপুট করতে যেন এই হতাশা থেকে বাঁচতে সে আল্লাহর কাছে ফিরে না গিয়ে আরো পথভ্রষ্ট হয় তখন ওখানে বসানো আছে ধূমপান মাদকতা মদ গাঁজা নেশা তাহলে আপনি মানসিকভাবে হতাশ কেন আপনি যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছিলেন বা যার সাথে প্রেমের সম্পর্ক ছিল আপনি তাকে পাননি দেখুন মানসিকভাবে হতাশা থেকে বাঁচতে বাই ডিফল্ট জন্মগতভাবে আপনার আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত কিন্তু শয়তান চায় আপনাকে একই বৃত্তি ঘুরপাক খাওয়াতে ফলত আপনার কাছে সে রেডি করে রেখেছে তোমার হতাশা তুমি বিড়ি উঠাও সিগারেট উঠাও পান করো গাঁজা সেবন করো তোমার মানসিক অশান্তি দূর হয়ে যাবে হতাশা থেকে মুক্তি পাবে তখন সে ওই দিকে এগিয়ে যায় কিন্তু ওই দিকে এগিয়ে যাওয়াতে তার মানসিক অশান্তি আরও বাড়ে কিন্তু আবার সে মানসিক অশান্ত কমানোর জন্য আবারও সে নেশাদার দ্রব্যের সাথে জড়িত হয়ে পড়ে এবং এইভাবে একটা সময় ধীরে ধীরে কি হয় পরিপূর্ণভাবে আনপ্রোডাকটিভ মানে তার সকল প্রকার প্রোডাক্টিভিটি উৎপাদন ক্ষমতা ধ্বংস হয়ে যায় মাসুর মানুষও কিন্তু একটা মেশিনের মতো আমরা যদি একটা প্রিন্টিং মেশিন অন করি তাহলে সেখান থেকে কত কাগজ বের হচ্ছে এটি তার উৎপাদন গার্মেন্টস মেশিন অন অন করি তাহলে কত কাপড় সে সিলাই করে দিচ্ছে সেটি তার উৎপাদন আমি একজন মানুষ হিসেবে সারাদিন কি উৎপাদন করছি যেই রিক্সা চালক সকাল থেকে শ্রম করে একশো টাকা ইনকাম করেছে সেও কিছু উৎপাদন করতেছে আমরা ছাত্ররা কী করতেছে আমাদের পরিবারে আমাদের সমাজে আমাদের দেশে আমাদের কি কন্ট্রিবিউশন আছে কি এমন অবদান আছে যেটি আমি বলতে পারবো আমি এটা আমার পরিবারের জন্য করেছি আজকে আমি এই কাজটা আমার দেশের জন্য করেছি আজকে আমি এই কাজটা আমার নিজের জন্য করেছি এটি এটি হচ্ছে প্রোডাক্টিভিটি এবং দুনিয়ার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে জ্ঞানের পিছনে ইনভেস্ট করা আপনি বইয়ের একটা পাতা পড়লেন মানে ওই একটা পাতা আপনি আপনার পিছনে ইনভেস্ট করলেন এটা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ইনভেস্টমেন্ট তো আমরা আলোচনা করছিলাম শয়তান সব সময় চায় মানুষের অন্তরকে এইরকম এমন এক বেড়া জালে ফেলে দিতে যেন একটা থেকে বাঁচতে আর একটা অন্যায় লিপ্ত হয় আর থেকে বাঁচতে আর একটা অন্যায় লিপ্ত হয় এইভাবে একটা সময় তার অন্তর এতটা হতাশাগ্রস্ত হয় এতটা বিপর্যস্ত হয় যে আত্মহত্যা ছাড়া তার আর কোনো রাস্তা থাকে না তখন সে আত্মহত্যা করে ফেলে তাহলে সালাত এই জায়গায় কি ভূমিকা রাখবে মাদকতা দূরীকরণে সালাত কি ভূমিকা রাখবে অবৈধ সম্পর্ক ক্ষমতার অপব্যবহার দূরীকরণে সালাদ কি ভূমিকা রাখবে আমরা শুরুতেই বলেছি এগুলো প্রত্যেকটা শয়তানের পক্ষ থেকে আমাদের অন্তরের উপর তার প্রভাব বিস্তার করার ক্ষমতা তো সর্বপ্রথম আপনাকে আপনার অন্তরের কন্ট্রোলটা নিজের হাতে নিতে হবে আপনার অন্তর এখন আপনার কন্ট্রোলের বাইরে কিভাবে কন্ট্রোলের বাইরে সেটিও আপনাকে বুঝাই আমি এখনই আপনার বন্ধু এসে আপনাকে বলল চলো আজকে ওখান থেকে একটু ঘুরে আসি ওখানে একটা নাটক হচ্ছে গান হচ্ছে অনুষ্ঠান হচ্ছে আপনি কোনো প্রকার বিবেচনা ছাড়া কোনো প্রকার বাস বিচার ছাড়া বলা মাত্রই উঠে গেলেন আপনি হচ্ছেন গোলাম শয়তানের গোলাম আপনার নিজের নাফসের উপর আপনার নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নেই আপনি যদি ওই অনুষ্ঠানে যেতেন তাও অন্তত আপনার বন্ধুকে বলতেন যে ঠিক আছে তুমি দুই মিনিট থামো আমি একটু ভাবি চিন্তা করি দেখি আজকে আমার কোনো শিডিউল আছে কিনা কোনো হোমওয়ার্ক আছে কিনা আমি যেতে পারবো কিনা দেন আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা আছে এখনও কিন্তু ভালো মাত্রই যে আপনি চলে গেলেন আপনার পুরো নাফস শয়তানের গোলাপ আপনি নিজেও জানেন না যে আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা নেই ঠিক যখন আমরা মোবাইল চালাই তখন আমরা বুঝি কীভাবে আমাদের নাফস আমাদের নিয়ন্ত্রণের বাইরে পড়তে বসলে দুই মিনিট পরই ক্লান্ত পাঁচ মিনিট পর ক্লান্ত দশ মিনিট পর ক্লান্ত কিন্তু ফোন যখন স্ক্রল করি তখন ঘণ্টার পর ঘন্টা পার হয়ে যায় বের হয়ে আসতে পারি না ইউটিউব ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম রিলস শর্টস ঘন্টার পর ঘণ্টা বের হয়ে আসা যায় না তাহলে আমি নিজের অজান্তে ওই জিনিসটার সাথে এমনভাবে অ্যাডিক্টেড যে আমার নাফসের উপর আমার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই তাহলে আমার নাফস গোলাম একটু বলেন কার গোলাম শয়তানের গোলাম কেননা এই নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা নেই কন্ট্রোল ক্ষমতা থাকলে প্রতিবার মোবাইল অন করার আগে আমার ব্রেন আমার মেধা ঠান্ডা মাথায় কাজ করতো আজকে আমার কি কাজ আছে কোন কাজ বাকি আছে এই জন্য যারা মোবাইলের নেশায় আসক্ত কম বেশি সবাই তো এই ট্রিক্স আরও বহু জায়গায় দেওয়া আছে এবং এটি বাস্তবসম্মত যে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল না চালানো ঘুম থেকে উঠে মোবাইল না চালানো তাহলে অন্তত আপনার ঘুম থেকে উঠে যদি এক দুই ঘন্টা মোবাইল না চালান আপনার ব্রেনের প্রোডাক্টিভিটি বাড়বে আজকে সারাদিন আমার কী কাজ আছে কিন্তু ঘুম থেকে উঠেই যদি আপনি মোবাইল হাতে নেন আপনি সারাদিনের সব কাজ ভুলে যাবেন তো এইভাবে আমাদের নাসের ওপর শয়তানের কন্ট্রোল আছে আপনি ফেসবুক চালাচ্ছেন কোথাও একজন কেউ কিছু লিখেছে সাথে সাথে ওখানে আপনাকে কমেন্ট করতে হবে আপনি সাথে সাথেই কমেন্ট করে দিচ্ছেন গালি গালাজ নিন্দা দুর্নাম তো এই যে আপনি চিন্তা ছাড়াই কমেন্ট করে দিচ্ছেন এই যে আপনার নার্ভস শয়তানের গোলাম আপনার কন্ট্রোলে নাই কিন্তু এই প্রত্যেকটা পদক্ষেপের আগে এটা রিলস আসছে রিলস আমি দেখব না দেখব না পাঁচ মিনিট চিন্তা করার পর রিলসটা দেখব খারাপ রিলসই দেখি কিন্তু তাও পাঁচ মিনিট চিন্তা করার পর দেখলাম দশ মিনিট চিন্তা করার পর দেখলাম দেখব না দেখব না তাহলে আমার নাফসের উপর আমার কন্ট্রোল আছে আমি এই কমেন্টটা করবো না করব না এখানে লাইক বাটন দিবো না দিব না তাহলে আমার নফসের উপর কোনো কন্ট্রোল আছে কিন্তু চিন্তা করতে পারতেছি আমি তো এই যে আপনার নাফসের উপরে কন্ট্রোলটা ফিরিয়ে নিয়ে আসবে সালাদ আপনি বিড়ি খাবেন না খাবেন না এই চিন্তা করার সুযোগ আপনাকে দিবে সালাদ যতক্ষণ আপনি সালাতে না যাবেন ততক্ষণ কোনো দিন আপনি চিন্তা করার সুযোগটাই পাবেন না যে আমি আজকে সিগারেট খাওয়া বন্ধ করবো না খাবো কন্টিনিউয়াস খাচ্ছেন তো খাচ্ছেন খাচ্ছেন তো খাচ্ছেন খাচ্ছেন তো খাচ্ছেন ফ্রেন্ড সার্কেলের সাথে পড়ে গেছেন একটা লুপের মধ্যে পড়ে গেছেন একটা বৃত্তের মধ্যে পড়ে গেছেন আর বের হয়ে আসতে পারছেন না কিন্তু এখান থেকে বের হয়ে আসার রাস্তা তৈরি করে দিবে সালাদ কিভাবে সালাদ একটা অ্যাক্টিভিটি একটা কাজ সালাদ এমন কিছু না যে বিরত থাকা এটা না সালাত আদায় করতে হলে অনেক কিছু করতে হয় উজু করতে হয় প্রস্তুতি নিতে হয় আবার জামাতে সালাত আদায় করলে মসজিদে যেতে হয় এই যে উজু করা থেকে মসজিদে যাওয়া থেকে প্রত্যেকটা ধাপ আপনি আপনার হৃদয়ের বিরুদ্ধে ফেলতেছেন ইউ আর ফাইটিং আপনি যুদ্ধ করতেছেন আপনার নফ্সের ওপর যে শয়তান আছে সেই শয়তানের বিরুদ্ধে প্রত্যেকটা ধাপ আপনার রুম থেকে বের হয়ে উজু করতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা কেন সে আপনাকে যেতে দিতে চায় না আপনি যাচ্ছেন আপনার মন চাচ্ছে না তারপরও যাচ্ছেন আপনার অন্তর চাচ্ছে না তারপরেও যাচ্ছেন গোটা পৃথিবীর আর দশটা পনেরোটা বিশটা জরুরি কাজ আপনার উপর চেপে বসেছে তারপরও যাচ্ছেন উজু করা থেকে মসজিদে আসা থেকে জামাতে সালাত আদায় করা থেকে বের হয়ে যাওয়া পর্যন্ত যখন আপনি একটা সালাত সম্পূর্ণ করলেন তখন আপনি প্রতিষ্ঠিত করলেন প্রমাণিত করলেন যে আপনার নাফসের আপনি মালিক এবং আপনার নাফস আপনার সিদ্ধান্ত মানতে বাধ্য শয়তানের নয় এই মধ্যে যখন আপনি থাকবেন আল্লাহ নবী কিন্তু এমনি বলেননি যে টানা চল্লিশ দিন কেউ যদি তাহারিমার সাথে মসজিদে সালাতালাই করে তাহলে সে জাহান্নাম থেকে মুক্ত মোনাফিকি থেকে মুক্ত এটা কিন্তু এমনি বলা হয়নি এটা সাইকোলজিক্যালি উনি জানেন মানুষের সাইকোলজি যেহেতু আল্লাহ সবচেয়ে ভালো বুঝে আর আল্লাহ মুহমামকে শিক্ষা দিয়েছে সেহেতু উনি খুব ভালো বুঝেন যে টানা চল্লিশ দিন পাঁচক সালাত মসজিদে জামাতে আদায় করা মানে দুইশোটা সালাত আদায় করা আর দুইশোটা সালাত মানে যুদ্ধ শয়তানের বিরুদ্ধে এবং কন্টিনিউয়াস ধারাবাহিক একটার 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 পর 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 একটা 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 যখন দুইশক্ত সালাত আপনি মসজিদে চলে আসলেন তখন অন্তত আপনি সাথে সাথেই কোনো কাজ করবেন না ওই বন্ধু এসে বলল চলাটাই যায় এইটা আর আপনার দ্বারা হবে না কেন আপনার অন্তর প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়ে গেছে এখন আপনি বলবেন আচ্ছা থামো আমি পাঁচ মিনিট ভাবি আজকে যাবো কিনা এখানে কমেন্টস করব কিনা আমি একটু দশ মিনিট ভাবি আজকে বন্ধুর সাথে সিগারেট খাবো কিনা একটু দশ মিনিট ভাবি আজকে অমুক মেয়েকে ফোন করব কি না মেসেজ দেবো কি না একটু পাঁচ মিনিট ভাবি তারপরে মেসেজ দেবো ফোন দেবো মানে এখন আপনার নাপসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত তাহলে আমাদের যে বিষয় ছিল যুব সমাজের অবক্ষয়ের কারণও প্রতিকার আমি বললাম কি করলে যুবক সমাজের চরিত্র উন্নত হবে ওইটা না করাটাই অবক্ষয়ের কারণ তার এক নম্বরে আমরা আলোচনা করেছি সালাদ এবং কিভাবে সালাদ আপনার অবক্ষয়কে কমাতে পারে তা বোঝানোর জন্য এত লম্বা আলোচনা করলাম আর শয়তানের ওপর তো বিস্তারিত আলোচনা বহু বক্তব্য করেছি সেখান থেকে আপনারা শুনে নেবেন আজকে একটু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করলাম সালাত কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং মাদকতা নেশা সুইসাইড অবৈধ সম্পর্ক ইত্যাদি থেকে বাঁচাতে আমাদেরকে সহযোগিতা করতে পারে এবং ইসলামের এরকম আরও অসংখ্য বিধিবিধান আছে যে বিধিবিধানগুলো আপনাকে সহযোগিতাটা করবে এবং ইসলামের যে ধারাবাহিকতা আছে ওই ধারাবাহিকতা ফলো না করার কারণেই আপনারা আমরা পদভ্রস্ট হয়ে গেছে যুবক সমাজ পথ হয়ে গেছে ধারাবাহিকতাটা কি ধারাবাহিকতা যদি একদম পিতামাতার বিবাহ থেকে শুরু করেন তাহলে আদর্শ পরিবারের আলোচনা শুনে দেখবেন ওই ধারাবাহিকতায় ত্রুটি আছে পিতা মাতার বিবাহে আছে সন্তান জন্মের পর সুন্নাত পালনে ত্রুটি আছে আকিকায় ত্রুটি আছে নামে ত্রুটি আছে আপনি কি বিশ্বাস করেন মানুষের উপর মানুষের নামের প্রভাব থাকে ইসলামে অকল্যাণ শির্ক কিন্তু কল্যাণ কামিতা বা সুলক্ষণ গ্রহণ করা মানুষের ভালো নাম রাখলে ভালো নামের প্রভাব তার থাকে নাম পরিবর্তন করে ফেলতে হবে যার মনে হচ্ছে যে সে ভালো হতে পারতেছে না আগে দেখতে পাবে নাম ঠিক আছে কিনা নাম যদি ভালো না হয় তাহলে বারবার মানুষ আপনাকে একটা দুর্বল নামে ডাকতেছে ওই বারবার ডাকার প্রভাব আপনার নাফসের উপর পড়তেছে প্রত্যেকটা ডাকের প্রভাব আর যখন আপনাকে একটা ভালো সুন্দর নামে ডাকতেছে তখন ওই ডাকার প্রভাব আপনার নাফসের উপর পড়তেছে বারবার ডাকার প্রভাব নাম পরিবর্তন করে ফেলতে হবে তাহলে একটা ভালো মানুষ হওয়ার ভালো যুবক হওয়ার যে ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতায় যেখানে যেখানে কমতি আছে ওখান থেকে আমাদের অবক্ষয়ের শুরু সাত বছর বয়স থেকে মসজিদে যেতে বলা হয়েছে দশ বছর বয়স থেকে পিটিয়ে মসজিদে নিয়ে যেতে বলা হয়েছে এইভাবে ধারাবাহিকভাবে আসতে থাকবে তাওহিদের জ্ঞানের কথা যদি বলি যে ইসলামের বেসিক মূল বিশ্বাস হচ্ছে তাওহিদ তাওহিদের জ্ঞানের অভাবের কারণে সুইসাইড করতে পারে যার মধ্যে ন্যূনতম তাওহিদের জ্ঞান আছে সে পুরো পৃথিবী যদি পাপ দিয়ে পরিপূর্ণ করে দেয় তবু আত্মহত্যা করবে না এবং পুরো পৃথিবী যদি গুনাহ করে পরিপূর্ণ করে দেয় তবু আল্লাহর রহমত থেকে হতাশ হবে না যার মধ্যে তাওহিদের জ্ঞান আছে তাহলে সে তাওহিদের জ্ঞান পায়নি আল্লাহ তালা কে আল্লাহ তালার পরিচয় কি তার সম্পর্কে জানে না এই জন্য আল্লাহ তালার পরিচয় সম্পর্কে জানতে হবে আল্লাহ পরিচয়ের বিষয়ে আমাদের লম্বা বক্তব্য আছে আল্লাহ সুবাহ তালার নাম এবং গুণাবলীর উপর লম্বা আলোচনা আছে অসংখ্য বই পুস্তক লেখা আছে তো তাওহিদ ইসলামের একাত্মবাদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস আর এই একাত্মবাদের শুরুটাই হয় এভাবে যে এই পৃথিবীতে আমাদের আগমন এবং আমাদের সৃষ্টি আমাদের ইচ্ছার বাইরে হয়েছে আমার বাপমাও কোথাও সুইচ বা মেশিন বাটনে চেপে আমাকে বের করে নিয়ে আসেনি আর আমিও কোথাও সুইচ মেশিন বাটনে চেপে বেরে আসেনি তাহলে আমার পিতা মাতার ইচ্ছার বাইরে এবং আমার ইচ্ছার বাইরে আমি পৃথিবীতে এসেছি তাহলে যে আল্লাহ সুবাহানহতালা আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন তিনি আর একবার আমাকে সৃষ্টি করতে পারবেন পুনরুত্থান ঘটাতে পারবেন যেহেতু এবার পেরেছেন আর একবার পারবেন তো যখন আর একবার পারবেন তখন ওই আল্লাহ সুবাহান তালার সামনে আমাদের এই জীবনের হিসাব তার সামনে পেশ করতে হবে এটি হলো পরকালের প্রতি বিশ্বাস যেহেতু আল্লাহ সুবাহান তালার সামনে হিসাব পেশ করতে হবে সেহেতু আমাকে আল্লাহর প্রতি ইমান এবং বাকি যে আনুষাঙ্গিক বিশ্বাসগুলো আছে সেগুলো ঠিক করতে হবে ইসলামের যে মৌলিক ছয়টা বিশ্বাস তার মধ্যে সবচেয়ে বড় মৌলিক বিশ্বাস দুইটা আল্লাহর প্রতি বিশ্বাস পরকালের প্রতি বিশ্বাস এই দুইটা বিশ্বাস যত মজবুত হবে মানুষের নৈতিক চারিত্রিক অবক্ষয় তত কমবে যেহেতু বর্তমান পৃথিবী বস্তুবাদী পৃথিবী বস্তুবাদী মানে এখানে যে জিনিস চোখে দেখা যায় না সে জিনিসের গুরুত্ব নাই যে জিনিস হাত দিয়ে ছোঁয়া যায় না তার গুরুত্ব নাই তা চোখে দেখা যায় কি টাকা চোখে দেখা যায় গাড়ি চোখে দেখা যায় বাড়ি চোখে দেখা যায় আইফোন চোখে দেখা যায় ফলত যা চোখে দেখা যায় সেটি বস্তু তো যখন আমি সকল কিছু বাদ দিয়ে শুধু বস্তুর পিছনে দৌড়াই তখন আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠি মানসিকভাবে অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয় তখন মানসিকভাবে অসুস্থ হয়ে যায় যেমন মেয়েরা যখন অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয় চেহারার সৃষ্টিকারী আল্লাহ সুন্দর মন্দ আল্লাহ সুহানার পক্ষ থেকে কিন্তু ফ্যাশন ইন্ডাস্ট্রিজের কারণে পর্দাহীনতার কারণে সমাজে অসম প্রতিযোগিতা চলে কে কার চাইতে সুন্দর হবে অসম প্রতিযোগিতা মানসিক অসুস্থতা তৈরি করে অন্তরে হতাশা তৈরি করে তখন একজন কম সুন্দরী মহিলা আর একজন বেশি সুন্দরী মহিলাকে দেখে জেলা ফিল করে এবং ভিতরে ভিতরে অন্তরে হতাশায় এবং শয়তান এটাই চায় তো আমরা যেটি বলতেছিলাম তাহলে এই সকল হতাশা সুইসাইড ইত্যাদি থেকে সে মুক্তি পাবে যদি তাউভিদের বিশ্বাস তার মধ্যে থাকে আর তাউভিদের বিশ্বাসের পাশাপাশি পরকালের বিশ্বাস তার মধ্যে থাকে দুইটা বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস পরকালের বিশ্বাস এবং বস্তুবাদী না হয় বরং পরকালমুখী হয় দুনিয়া বিমুখ না দুনিয়া বিমুখ হয় এবং পরকালমুখী হয় দুনিয়া মুখী যেন না হয় তার মানে কখনোই এটি মনে করবেন না যে হুজুরেরা দার্স দিতে আসলেই শুধু বলে তোমরা বাদ দিয়ে দাও তাহলে হাজি বিশ্ববিদ্যালয়ে সবই তো বিজ্ঞান আর প্রযুক্তির সাবজেক্ট সবই তো দুনিয়াবি সাবজেক্ট সেগুলো কি বাদ দিয়ে দিব বিষয়টি এমন নয় আপনার যোগ্য এসেছেন এবং এই জায়গায় যোগ্য মেধাবী এবং মুসলিমদের প্রতিনিধিত্বের প্রয়োজন আছে সারা বিশ্বে মুসলমানের একসময় জ্ঞান এবং বিজ্ঞানের নেতৃত্ব দিয়েছে কিন্তু আজকে আমরা জ্ঞান এবং বিজ্ঞানে পিছিয়ে আছি সমস্যা হচ্ছে কি আমরা মনে করি জ্ঞান বিজ্ঞান মানেই হয়তো ধর্ম বিরোধিতা কিন্তু ধর্মের অনুসরণ যে জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞানকে আরও উৎকর্ষিত আরও চমৎকৃত আরও সুন্দর করতে পারে সেটি কিন্তু আমরা কখনো চিন্তা করি না বা ভাবি না কিন্তু আল্লাহ স্নালা কিন্তু কোরআন মাজিদে সেভাবেই বলেছেন তাহলে দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা কিভাবে হবে দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা হবে আমার অন্তরে যেন কোনো রোগ না থাকে হতাশা কাজ না করে আমি যেন শয়তানের ফাঁদে পা না দিই আমি যেন মাদকা শক্ত অবৈধ সম্পর্ক ইত্যাদির ফাঁদে পা না দিই এই জন্য আমার প্রথম মেন্টালিটি থাকবে পরকালমুখী এবার আমি জ্ঞান অর্জন করবো পরকালের জন্য সায়েন্স শিখবও পরকালের জন্য প্রযুক্তি শিখবো পরকালের জন্য ডাক্তার হব পরকালের জন্য ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য বিজ্ঞানী হব পরকালের জন্য কিভাবে সম্ভব যে আমি ডাক্তার হব বিজ্ঞানী হব ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য কিভাবে সম্ভব